কি গরম হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ গরম হচ্ছে বল, পাখাটা আর একটু স্পিড দিলে হয়।
হ্যাঁ
হুম, কি হো, তুমি বাইরে এবার আসো না, আসছো?
কি হলো?
এই একটুখানি পাখাটা জোর বাড়াও না, পাটা একটুখানি জোর বাড়াও না, কি গরম হচ্ছে বুঝতে পারছেন।
কি হয়েছে? পাখা ঠান্ডার সময় ঠান্ডা লাগছে, ঠান্ডা ঠান্ডায় কাঁপছি, পাখা চালিয়ে শোবে।
ওই তুই পাখাটা বন্ধ করতে কেন? হ্যাঁ
যা রাত হয়েছে চুপচাপ শুয়ে পড়ো। পাখা চালাচ্ছি ঠান্ডার সময়, ঠান্ডাকে পাখা চালা নাকি?
ওই দেখ কেমন পাখাটাকে বন্ধ করে দিল। কোথায় ঠান্ডা, কি গরম হচ্ছে আমাদের।
গরম হচ্ছে,
তোমাকে আমি তো ডাকলাম পাখাটা স্পিড বাড়াতে, তুমি বন্ধ করলে কেন?
আমার ঠান্ডা লাগছে বকুনি এমনি সব।
ঠান্ডা লাগছে ঠান্ডা লাগছে করে যাচ্ছে কেমন।
কি খেয়ে এসছো? গরম লাগছে তোমার?
কিছুই খাইনি, গরমে গরম লাগবে না তো কি শীত পাবে তোমার মতো?
ঠান্ডা আছে বাইরে, চারিদিকে ঠান্ডা, পাখা চালাচ্ছে।
হ্যাঁ একটু তুমি একটু কম্বল আছে, কম্বল গায়ে দিয়ে শুয়ে থাকো না, ধরো ধরো
পাখা চালাবার গরম এখনো পড়েনি, দুদিন গরম ছিল।
ধরো। আমার এখানে গরম পড়ে গেছে, আমার গরম হচ্ছে প্রচন্ড প্রচন্ড গরম।
গরম হচ্ছে, হাওয়া করছে না।
না করো করো।
চুপচাপ শুয়ে পড়ো দুজনে।
গরম হচ্ছে,
ঠান্ডা কোথায় গরম হচ্ছে?
এই গরম হচ্ছে তো।
এবার আমার দেখ কেমন রাগ হচ্ছে, দেখ আমার কি গরম হচ্ছে। তুমি চালাবে কি না বলো?
চালাবো না, ঠান্ডা লাগছে, চুপচাপ সব, আমার ঠান্ডা লাগছে।
এই তো নাও না, এটা গায়ে দিয়ে শো না, শো।
ঠান্ডা কম্বল গাছে শুকে এখন শোবো না, বাট
যা বাবা শীত পাচ্ছে তো কম্বলটা গায়ে দাও, তো তুমি পাখা বন্ধ দিচ্ছ কেন?
পাখা চালানো যাবে না, ঠান্ডা লেগে যাবে, শরীর খারাপ হবে আমার।
কে বলেছে শরীর খারাপ হবে? এই গরমেতে থাকলে আমাদের শরীর খারাপ হয়ে যাবে।
আমার তাহলে বাইরে যাও,
তুমি বাইরে চলে যাও, তুমি বাইরে যাও, শীত পাচ্ছে চলে যাও, এখানে ঘর ফাঁকা আছে, এদিকে ঘর ফাঁকা আছে, চলে যাও, গিয়ে শুয়ে থাকো, চলে যাও।
আমার ঠান্ডা লাগছে, ঘরে শোবো আমি। তুমি যাও, তুমি যাও, তো ওখানে এসি এসি লাগানো আছে, এসি ঘরে শুয়ে যাও।
ইয়ার কি পেয়েছে,
রাখো রাখো, কম্বল রাখো।
কি কম্বল রাখো, ধরো তুমি গায়ে দাও।
পাখা চালানো যাবে না, আমার গলা ব্যথা, আমার গলা ব্যথা, গলা ব্যথা আছে।
ভাইয়া তুমি চালাবে কি চালাবে না বলো আগে।
পাখা খুলে দেবো এক্ষুনি,
খোলো খোলো দেখি, খোলো খোলো
এক্ষুনি খুলে নামিয়ে দেবো। ঠান্ডা ঠান্ডা
খোলো না দেখি কত দম আছে, খোলো।
ঠান্ডা লাগছে, আর কি মারছি
হ্যাঁ খোলো, হয়ে গেল, দম শেষ। হ্যাঁ দম শেষ, টাইটাই ফিস দম।
আমি
হ্যাঁ
খুলে দেবো কিন্তু।
খোলো না, তুমি বেরিয়ে যাও, বেরিয়ে যাও।
তোমাদের
এবার আমি হাসছি ঠিক, আমার মাথা গরম হয়ে যাচ্ছে। তুমি বেরিয়ে যাও, সত্যি বলছি। এই এবার এবার এই আর কি, এই আর কি না, আমার পাখাটা চালাও,
চা বসাবো নাকি মাথায়? গরম লাগছে। আমি আর কি করছি না, আমার ঠান্ডা লাগছে, আমি শোবো শান্তিতে, একটু শুতে দাও। পাখা চালানো যাবে না, আমার গলা ব্যথা। আহ তারা মা মাগো,
তাও ফুল স্পিডে পাখা চালিয়ে দেবো আমি, ফুল স্পিডে পাখা চালাবো।
কত সুন্দর কত সুন্দর ওয়েদার।
চলো চলো চলো।
হয়ে গেছে না, এবার থাকো। হুম,
এই পাখা বন্ধ, ঠান্ডা লাগছে, বন্ধ
না,
বন্ধ করো।
এখানে হাত দেওয়া যাবে, এখানে হাত দেওয়া যাবে না।
না বন্ধ করবে না,
মাকেও মারবো মেয়েকেও মারবো,
তুমি যাও, তুমি যাও, তুমি চলে যাও ওইদিকে নিয়ে। এই কম্বলটা গায়ে দিয়ে দে, এই তোর বাবার কম্বলটা গায়ে দিয়ে দে তো, ভালো করে মুড়ে টুড়ে এরকম করে গায়ে দিয়ে দে। হ্যাঁ হ্যাঁ, হুম, গায়ে দিয়ে বসে থাকো।
দাও দিচ্ছি।
ইয়ার কি হচ্ছে, একটু শান্তিতে ঘুমাতেও দেবে না, বসতেও দেবে না। সারাদিন খেটে খুটে রান্না বান্না করে খাওয়াও, আবার একটু রাতে যে একটু আরাম করে শোবো বসবো সেটাও শুতে দেবে না।
বন্ধ করবে বাবা, আমার ভালো লাগে না এই এই বিয়ে কেন করেছি আমি, এই জ্বালাতন যেন সহ্য হচ্ছে না বাবা। একটু
করেছো কেন বিয়ে?
উফ
কে বলেছিল করতে? হ্যাঁ, কে বিয়ে করতে বলেছিল?
ঠান্ডা লাগছে আমার, দূর বাবা, গলা ব্যথা।
কে বিয়ে করতে বলেছিল? গিয়েছিলে কেন বাড়ি বাড়ি মেয়ে খুঁজতে?
তোমার বাবা তো দিয়ে গেল তোমাকে।
হ্যাঁ হ্যাঁ,
না, এবার ঘুমাও শান্তিতে।
হুম, ঘুমাও।
কমলা
তাহলে হচ্ছে না।
কেন শীত পাচ্ছে তো কম্বল কেন?
পাখাটা বন্ধ কর, গলা ব্যথা দেখবে, গলা ব্যথা আছে।
বল। হ্যাঁ, গলা ব্যথা, গলা ব্যথা, একদম বন্ধ করবি নি। ও থাক, ও কোথায় যাবে চলে যাক, কোথায় যাবে চলে যাক। পাখা বন্ধ হচ্ছে না।
না, এখানে একদমই হাত দেওয়া যাবে না।
হুম, পাখা বন্ধ হবে না, চলে যাও, কোথায় যাবে চলে যাও, চলে যাও, চলে যাও,
কি জ্বালাতনে আমি পড়েছি, কেন আমি বাড়ি ফাড়ি এসে এদের সাথে জ্বালাতনে আমি পালিয়ে যাবো,
চলে যাও, ওইদিকে ঘর ফাঁকা আছে, চলে যাও,
আর সহ্য হচ্ছে না ভগবান।
তুমি
যাও ওইদিকে বলছি তো। হ্যাঁ চলে যাও।
ইয়া ঠিক আছে, কালকে আমি চকলেট কিনে দেবো না, তুমি মায়ের দ্বারা তো মা কিন্তু তাড়িয়ে দিচ্ছে।
কি পাচ্ছ একটুখানি সে আরাম করে শোবো, গরম হচ্ছে।
ঠান্ডা ভালো লাগছে না তোমার?
ছেড়ে দাও, ছেড়ে দাও, ও চলে যাক, তোর বাবা চলে যাক, এখানে শোবে না তোর বাবা।
পাখাটা আমি ভেঙে দেবো এক্ষুনি, খুলে দেবো আমি।
ভাঙো, ভেঙে দাও, ভেঙে দাও, ভেঙে দাও, ভেঙে দাও, ভেঙে দাও।
ভাঙো ভাঙো, বন্ধ করছি।
আমার কাজ যাবে, ভাঙলে কাজ যাবে, আমার যাবে। নতুন পাখা নিয়ে এসে লাগাবে, আবার কি ভালোই হবে।
হ্যাঁ
পুরোনো পাখা অনেকদিন পুরোনো হয়ে গেছে পাখাটা, ভেঙে ফেলো, আবার নতুন পাখা নিয়ে এসে লাগাবে।
হ্যাঁ গো,
ঠান্ডার সময় সব দুনিয়ার লোক ঠান্ডা ইয়ে করছে, ঠান্ডা লাগে পাখা চালিয়ে বসে আছে রাত্রিবেলা।
তুমি বকো না, বকো না, যাও, আর কোনো কথা আমি শুনতে চাইছি না, যাও।
বন্ধ করবে কি না?
না না।
লিচি।